আজকে আমি টপ অফ the Nilgiri থেকে তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, এই নীলগিরি টপ থেকে মানে পুরো ভিউ দেখা যাচ্ছে, অপরূপ সৌন্দর্যের নীলাভূমি। Welcome to Nilgiri. এখানে সেনাবাহিনীর আন্ডারে এই নীলগিরি, টিকিট মূল্য 100 টাকা। আর দেখতে পাচ্ছ এই সেই welcome to Nilgiri gate. আর এখান থেকে 100 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে গিয়ে আমরা পর্যটকদের 1 ঘন্টা সময় দিয়ে দিয়েছি এবং এই 1 ঘন্টার মধ্যে ঘুরে সবাই আবার আমরা গাড়িতে ব্যাক করব।
সো বন্ধুরা, হাতে যতটুকু সময় পেয়েছি ঠিক ততটুকু সময়ের মধ্যেই এই নীলগিরির টপ আমাদের ঘুরে শেষ করতে হবে। নীলগিরির টপে উঠতে প্রথমে আপনাকে একটু কষ্ট করতে হবে, কারণ পাহাড়ের ঠিক উপরের দিকে হেঁটে হেঁটে উঠতে হবে, একটু কষ্ট হবে। তারপরে যে ভিউটা দেখতে পাবেন বন্ধুরা, অসাধারণ, অপার্থিব, অতুলনীয়। হ্যাঁ বন্ধুরা, নীলগিরিতে আমি বারবার ছুটে আসি। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত কিছু কটেজ আছে এই নীলগিরিতে, যেখানে আপনি রিজার্ভ করে রাত কাটাতে পারবেন। যদিও আমি কখনো এখানে রাত কাটাইনি, আমি শুনেছি এখানে যারা রাত কাটিয়েছে তাদের অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা রয়েছে। নীলগিরি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফিট উপরে হওয়ায় এখানে চলাফেরা করতে লাগলে অনেক সময় ক্লান্তিবোধ হয়। নীলগিরি থেকে ঘোরাঘুরি শেষ করে যখন আপনি নিচের দিকে যাবেন তখন অনেক ফলমূলের দোকান পাওয়া যাবে এবং সেখান থেকে আপনি যে কোনো ফলমূল কিনে খেতে পারবেন এবং শরীরটাকে মনটাকে শান্ত করতে পারবেন।
নীলগিরি টপ, এই নীলগিরি টপ থেকে মানে পুরো ভিউ দেখা যাচ্ছে। আমরা অনেক উপরে আছি, প্রায় অনেক সুন্দর লাগে দেখতে। আসলে এই ভিউয়ের কারণে মানুষ এখানে আসে, অনেক ভালো লাগতেছে। তোমরা চলে আসতে পারো ট্রাভেলার্স অফ ঈশ্বরদীর প্রতি মাসেই বান্দরবান কক্সবাজারের একটা করে ট্রিপ থাকে। অপরূপ সৌন্দর্য নীলগিরি, নীলগিরির টপ। এগুলা কটেজগুলা সেনাবাহিনীর আন্ডারে এবং অনেক আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়, না হলে সহজে কিন্তু পাওয়া যায় না।
উপর থেকে যখন পাহাড়ের দিকে তাকিয়েছিলাম বন্ধুরা, মুগ্ধ হয়ে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই পাহাড়ের চূড়াগুলা এবং নিচে যে গ্রামগুলা দেখা যাচ্ছে। তো এখান থেকে অনুভব করতে লাগলাম বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় সাফা হাফং এর। ইচ্ছে আছে এই সাফা হাফং একদিন সামিট করব।
প্রকৃতির কাছে আবার চলে আসলাম আমি তোমাদের জনি মৃধা, আর আজকে আমি টপ অফ the Nilgiri থেকে তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, ভিউ, শত কোটি টাকার ভিউ বন্ধুরা, দেখতে পাচ্ছ।
নীলগিরির টপ থেকে এই সোজা মেঘ, আকাশে মেঘ জমেছে। এখন আমরা আস্তে আস্তে নীলগিরি থেকে নেমে যাচ্ছি এবং এখানে অনেকগুলা ছবি তোলার স্পট আছে।
নিচে নিচে।
আর বাম পাশের যে পাহাড়গুলা দেখা যাচ্ছে, অনেক দর্শনার্থী এই যে বসার জায়গা থেকে ছবিগুলো তোলে, অনেক সুন্দর ভিউ আসে বন্ধুরা।
নীলগিরির এই টপ থেকে আজকে আমার ভিডিওটি আসলে দীর্ঘায়িত হয়েছে। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।